দেখুন, কাসেম সিদ্দিকী সাহেব তখন একরকম ছিলেন, এখন আরেক রকম ধার নিচ্ছে। কারণ সে কখনো টুপি পরে, আবার কখনো টুপি ছাড়া যায়। তার নিজে কোথাও গিয়ে অপমানিত হয়, কোথাও গুরুত্ব পায়, কোথাও গুরুত্ব পায় না। ফলে এটা বুঝেছি, এটা ভোকাস মাল, এটা ভুয়া কুমড়ো, ভেতরে সব পচে গেছে, ফাঁকা। এ খালি ঢাকঢক করে আওয়াজ হবে, এর টেস্টও লাগবে না, ভালোও লাগবে না, কোনো রকম জুতোর মতো ব্যবহার করো। তো কুমড়োটাই দেখতে উপরে সুন্দরী, হ্যাঁ, আর ভেতরে ফাঁপা। তো ওর অবস্থা তাই হয়েছে। যদি উনি সত্যিকারেরই পীরজাদা মানুষ এটা বুঝতেন, তাহলে সঠিকভাবে ভূমিকা নিতেন। উনি বলেছিলেন না, যে কোনো হসপিটালে অসুবিধা হলে আমাকে ফোন করবে, যে কোনো খুন মার্ডার হলে অন্যায় দেখলে আমাকে ফোন করবে। আল্লাহর কসম করে বলছি আমি, পীরজাদা কাসেম সিদ্দিকী সাহেব ভালো করে শুনুন। যখনই শুনলাম ঘুটিয়ারি এই নিরীহ ছেলেকে আরএসএসের ছেলেরা পিটিয়ে মেরেছে, আমার কাছে কল লিস্টে আছে, কাসেম সিদ্দিকীকে 10 বার কল করেছি, তিনি ফোন রিসিভ করেননি, তিনি আসেননি। তারপরেও বলছি, সরকার তার জনপ্রতিনিধিকে পাঠাক, তার প্রতিনিধিত্ব আসুক, অন্যায়কারীদের সাজা হোক, তার দুস্থ মানুষদের যার প্রাণ গেছে সেই বাচ্চার জন্য 10 লক্ষ টাকা দিক, পরিবার চাকরি পাক, এবং যতগুলো অন্যায় অত্যাচার হবে সেখানে তারা যেন প্রশাসন সঠিক ভূমিকা নেয়। আজও আমার মতো মানুষ, নিরীহ মানুষের বাড়ি পুলিশ হামলা করছে, নেতাদের কথা, মদখোর নেতার কথা শুনে ছুটবে, এটা মেনে নেওয়া যায়? তাহলে আজকে যারা লিখিত অভিযোগ করেছে, একজন স্কুলের যিনি মাস্টারমশাই, ম্যাডাম, দিদিমণি, সেই দিদিমণির নিরাপত্তাহীনতা, অর্জুনের স্কুলে পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করুক, দিদিমণি যারা সুস্থভাবে আসে, বাচ্চারা সুস্থভাবে পড়াশোনা করে এবং সরকারি রুলস অনুযায়ী মিড ডে মিলের খাবার সঠিকভাবে যেন পায়, সেই আবেদন আপনাদের মাধ্যমে করছি। কাসেম সিদ্দিকীর ক্ষমতা থাকলে আসুক অর্জুনা স্কুলে, কেন এই ঘটনাগুলো হচ্ছে, মিড ডে মিল কেন চুরি হচ্ছে দেখুক, কেন রাস্তাঘাট সঠিক হচ্ছে না দেখুক, কেন একটা নিরীহ ছেলেকে পিটিয়ে খুন করা হলো দেখুক, তবেই বুঝবো।
মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরোধিতা করছে, কারণ যখন মুসলিম সম্প্রদায়ের মানুষ মার খাচ্ছে বাংলা ভাষায় কথা বলার কারণে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এর প্রতিবাদ করছে। কিন্তু প্রথমে দেখলাম দুর্গাপুর, দুর্গাপুর থেকে বারুইপুর, বারুইপুর থেকে সরাসরি ঘুটিয়ারি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যদি মুসলিম মানুষদেরকে যদি রক্ষা করতে না পারে তাহলে আন্দোলন করে কী লাভ? এই প্রশ্ন কিন্তু উঠছে এবারে।
দেখুন, তিনি মুখ আর মুখোশ, আগে বলেছি, মুখ আর মুখোশ দুটোই আলাদা। তানার কে বলেছে তোমার প্রসাদ বাড়ি বাড়ি পাঠাও? তানার কে বলেছে মন্দিরে একটা জায়গায় দুটো মন্দির করো? বাংলার ছেলেমেয়েরা, শিক্ষিত ছেলেমেয়েরা কলকাতা রাজপথে তারা চাকরি পায় না।
বাংলার মানুষ কাজের জন্য, খাবারের জন্য বাইরের রাজ্যকে প্রাণ যাচ্ছে, পাচ্ছে না। 5,000 টাকা দান সাদগা দেবে কেন? বহু রকম ট্রেনিং দেওয়া যায়, বহু ফসলে কৃষকের বহু চাষ হয়, সেখানে লোন দিয়ে বহুভাবে ব্যবসা করে রোজগার করতে পারে, বহু কিছু ফসল আছে, সেগুলো করতে পারছে না। ক্ষুদ্র শিল্প শ্রমিক মানুষদের বহু রকম ট্রেনিং দিয়ে হাতের কুটির শিল্প, ক্ষুদ্র শিল্প, অনেক রকম কাজ শিখে বাড়ি বসে নিজের এলাকায় শান্তিপ্রিয় বউ বাচ্চার মুখ দেখে এলাকা গ্রামের মানুষের সাথে মিশে মাসে 20 থেকে 50 হাজার টাকা রোজগার করতে পারে। সেই সব কিন্তু কর্মস্থানের ব্যবস্থা আগে যেমন সিপিএমরাও করেনি, এখন তেমন তৃণমূলরাও করছে না, না বিজেপি করছে, না তৃণমূল করছে, না সিপিএমরা করেছে। ফলে মানুষের জীবন নিয়ে এরা খেলছে। কেন এগুলো হবে? আমরা তো এটাই ধিক্কার জানাই। আমাদের বক্তব্য পরিষ্কার, যদি আপনারা না পারেন ছেড়ে দিন, গণ ইস্তফা দিন। আমি হোসেন গাজী দায়িত্ব নিয়ে বলছি, 5 বছরের ভেতর যদি করে না দেখাতে পারি তাহলে জীবনের রাজনীতির কথা বলবো না। আর তৃণমূলের যে সমস্ত মুসলমান লিডার আছে, Thums Up, Coca Cola, Pepsi, Lifebuoy সাবান, শ্যাম্পু, এইসবগুলো বিক্রি করতে গেলে যেমন বাজারে অ্যাড দিতে গেলে সিনেমা আর্টিস্ট, খেলোয়াড় এরম লাগে, আর এই মুসলমান নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরোজ হাকিম, জবেদ খান, শওকত মোল্লা ইত্যাদি ইত্যাদি মুসলমান নেতাগুলোকে বিজ্ঞাপন হিসেবে ঢাল করেছে। যেমন আদিবাসীদের ঢাল করে রাষ্ট্রপতি বানিয়েছে বিজেপি, আর সেই আদিবাসীদের বলছে ভারতবর্ষে তারা নাগরিক নয়, আদিবাসী কোনো ধর্ম নেই, সাঁওতালদের কোনো ধর্ম নেই, অথচ আদিবাসী রাষ্ট্রপতি সে নীরব। ঠিক তাই বাংলার একাধিক মুসলমান নেতা আছে, আর মুর্শিদাবাদে বাংলায় মুসলমানরা 700-র বেশি মানুষকে মিথ্যা মামলা, মহেশতলায় মুসলমানদের নামে মিথ্যা মামলা। কেন এই জিনিস চলবে? এটা স্বৈরাচারী দ্বিচারিতা হচ্ছে, মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে।
এবার একটা প্রশ্ন উঠছে যে আজকের যে ঘটনাটা ঘটেছে সেখানে বিভিন্ন সংগঠনের মানুষ আসলেও ওই এলাকার যিনি বিধায়ক রয়েছেন পরেশরাম দাস, তিনি এখনো পর্যন্ত ওই পরিবারের সঙ্গে দেখা করলেন না।
আমি সে কথাই প্রথম থেকে বলেছি, আজও বলছি। আমরা 4 দিন দেখব মুখ্যমন্ত্রীর প্রতিনিধির টিম আসে কিনা, বর্তমানে ক্যানিং পশ্চিমের বিধায়ক তিনি তার বাড়িতে এসে কতটা কী সাহায্য করছে এবং দোষীদের বিরুদ্ধে কী কী ব্যবস্থা নিয়েছে দেখব। যদি না হয় 4 দিন পর আমরা রাজপথে নামব। সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে কংগ্রেস আসতে পারে, সিপিএম আসতে পারে, আইএসএফ আসতে পারে, এসডিপিআই আসতে পারে, ওয়েলফেয়ার পার্টি আসতে পারে, এমআইএম আসতে পারে, মুসলিম লীগ আসতে পারে, যে কোনো দল আসুক, বিজেপি ছাড়া, আরএসএস ছাড়া যে দল আসবে তাদের সঙ্গে নেব, কোনো অসুবিধা নেই। যে সংগঠন, সামাজিক সংগঠন আসবে তাদের সঙ্গে নেব এবং আমরা প্রয়োজনে বারুইপুর জেলা পুলিশকে ডেপুটেশন দেবো, ক্যানিং থানা ঘেরোয়া করব, দরকার হলে লাগাতারভাবে এই আন্দোলন চলবে, এখানে না হলেও কলকাতা রাজপথে আন্দোলন হবে। এবং এই মামলাটা আমরা দেখব কী কী ধারা দিয়েছে, সেইভাবে সেই ধারার বিরুদ্ধে যা যা করণীয় আমাদের লিগ্যাল স্যারের সাথে পরামর্শ করে সেইভাবে আগাবো।
আজ প্রায় 24 ঘন্টা হয়ে গেল, কিন্তু তারপরেও লোকাল যিনি এমএলএ আছেন তার কোনো বিবৃতি প্রকাশ পায়নি।
কারণ সে পাবে কি করে? আমরা 4 দিন সময় দিয়েছি, না দিলে তারপরে তার পদক্ষেপটা বলবো। সেই 4 দিনের আগে এই বিষয়ে কথা বলছি না। আমরা এখন অপেক্ষা আছি তাদের, দেখি তাদের ভূমিকা কী। সরকার এবং তার প্রতিনিধি টিমদের বা জনপ্রতিনিধিদের, যারা সরকার পরিচালনা করছে, পঞ্চায়েত পরিচালনা করছে, যেখানকার মানুষ মরেছে আর যেখানকার মানুষ মেরেছে, দুটো এলাকায় ঘটনা যেখানে ঘটেছে এবং যে এলাকায় থানা, এই তিনটে এলাকার মানুষ মিলিয়ে সব মিলিয়ে জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ, ক্যানিং পশ্চিমের বিধায়কের ভূমিকা কী এটা দেখব। তারপর রাজ্য সরকারের মুসলমান দরদি দিদির কি খবর সেটা দেখব। তারপর 4 দিন পর আমরা কি কি করণীয় আমরা সেই খেলা তখন খেলব। দিদি বারবার বলছে না খেলা হবে, খেলা ভাবে কীভাবে খেলতে হয়, এইবার বলটা সেইভাবে মেরেই দিয়েই খেলে দেখাবো। এখানে প্রচুর ব্যবসায়ী আছে, এই ব্যবসায়ী বাজারের স্বার্থের জন্য রুলস নিয়ম অনুযায়ী এখানে সারা রাত পুলিশ পাহারা থাকবে, এটা নিয়ম। কিন্তু তারপরে এই জনবাহুল্য এলাকা, যেখানে স্পর্শকাতর এলাকা, এখানে জাতির নামে বা গরিব আমির দেখে এরকম ধরনের টর্চারিংটা এমনি তালদির নাম প্রায় শোনা যায়। যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা নিশ্চয়ই সরল ভালো মানুষ নয়। ভালো মানুষ হলে মানবতার খাতিরে দেখবো না সে কোন জাত, কোন ধর্ম, সে কোন দল, এটা কোনো সাবজেক্ট নয়। মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানোর কর্তব্য। কিন্তু যারা করেছে, স্টেশনের ওপরেও একাধিকবার মদ খেয়ে মাতলামি করে, সবাই চেনে এবং এদের নামে অনেক রকম অভিযোগ আছে। ওই পোস্টারের কাছে মারলো, ওখান থেকে টানতে টানতে এখানে আনলো, এটা অবাক ব্যাপার। তারপর সকাল থেকে ঘটনার পর এখনও পর্যন্ত আমরা আরও ডিস্ট্রিক্ট কোর্টে এটাই জানতে চাইছি, আইসি সাহেব বলেছেন দুজনার ধরেছে আর দুজনার নাম পাওয়া যাচ্ছে। অলরেডি আমরা এখানে 6টা নাম আমার কাছে এসে গেছে। আমি হোসেন গাজী দায়িত্ব নিয়ে বলছি, মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে এবং আমাদের 30টা সংগঠন নিয়ে আমাদের ফর্ম তৈরি হয়েছে, সেই ফর্মের পক্ষ থেকেও বলছি, যদি পুলিশের সঠিক ব্যবস্থা নিয়ে কঠোর ব্যবস্থা নেয় ভালো, এবং মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং ক্যানিং পশ্চিমের বিধায়ক তার প্রতিনিধি এসে সঠিক আইনে ব্যবস্থা এবং এই এলাকায় যাতে সমস্ত হিন্দু মুসলমান শান্তিভাবে থাকতে পারে তার প্রশাসনিক ব্যবস্থা নেয় তো ভালো।